ঠিক আছে ফাটা দিও আজকে আমি ব্যাঙ্কে যাব টাকাটা তুলে আনবো তুমি বইকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে আমি টাকা নিয়ে আসবো ওখানে আচ্ছা বেশ ঠিক আছে আর শুনো চার্জারটা কোম্পানি চার্জার ঠিক আছে যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে ফাটা তাহলে এখন আমি আসি এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে তুমি যেন বইকাল পাঁচটার সময় যেন আসবে ঠিক আছে আমবাগানের কাছে বেশ ঠিক আছে ভালো থাকো হ্যাঁ যান

ঠিক করে বলে দিলাম তোমাকে আমি হ্যালো মাগি তোর সাথে কিসের করে তুমি একবার পুরুষ মানুষ তাই দিতে ভালো না দিতে পাইলেই কালো হ্যালো চপাগুদি এখন কোন যেতে দই তুই বসে আছিস দেবার নাকি ও হে কালো ছদা মেনসলি নাই কি বুঝাবে হে কালো

আমার <laughs>

কে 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 আমি রে গুদ মারা নিচেলে কোন শুনতে পেছিস না শুইরে বাচ্চা এই খানকি ধরে দুই ধরে মাথা ঠুকে গলে তুই খানকি ছেলে মেরে যে ঠিকই করেছিস বলেছিলাম বিয়ালা মে বি ডাক কি দি